বন্ধুরা, লাগবে না আর কোনো কলপ, ডাই বা হিনা, বাড়িতেই বাড়িতে থাকা জিনিসগুলো দিয়ে করে নাও মাথার চুল এইভাবে কালি। সাদা পাকা চুল কালো করার জন্য কোনো কেমিক্যালযুক্ত কোনো রকমের কোনো হেয়ার কালারের আর প্রয়োজন হবে না। আজকে যে উপায়টা তোমাদের বলে দিচ্ছি, এটা সপ্তাহে একদিন অথবা দুদিন করে ব্যবহার করলেই এটি তোমাদের চুলকে কালো করতে সাহায্য করবে। বন্ধুরা, অসময়ে যে চুল পেকে যায়, সাদা চুল হয়ে যায়, সাদা পাকা চুল দেখতে প্রচণ্ড বাজে লাগে। দেখো, সময়তে যাদের চুল পাকছে, হ্যাঁ পঞ্চাশ ষাট বছরে স্বাভাবিকভাবে চুল কিন্তু পেকে যায়, সেই পাকা চুল কিন্তু কালো করা যায় না। কিন্তু অনেকের আছে অসময়ে চুল পেকে যায়, বয়স হয়নি অথচ চুল পেকে গেছে, তাহলে এই রকম ঘরোয়া উপায় দিয়ে চুল কালো করতে পারো। তবে যাদের বয়সের জন্যও চুল পেকেছে তারাও এই উপায়টা দিয়ে সেই চুলকে কালো করতে পারে, কিন্তু নতুন যে চুল যখন গজায় সেটাও কিন্তু সাদাই গজাবে, কিন্তু সেটাকে তোমরা আটকাতে না পারলেও যে চুলটি সাদা হয়ে আছে সেটা রং করা যেতে পারে। এখানে এক মুঠো আমি নিয়ে নিয়েছি কারি পাতা। কারি পাতা চুলের জন্য ভীষণ উপকারী হয়। কারি পাতা গোড়া থেকে চুলকে কালো করে, চুলকে ভেতর থেকে কালো করতে, চুলের যে মেলানিন কমে যায় যার জন্য চুল সাদা হয়ে যায়, সেই মেলানিনটাকে আবার থেকে ভালো করে অ্যাক্টিভ করে, যার ফলে গোড়া থেকে চুল আবার কালো হতে সাহায্য করে। এখানে এক মুঠো কারি পাতা নেবে, তার মধ্যে দুটি আমন্ড বাদাম দিয়ে দেবে। আমন্ড বাদাম ভীষণ ভালো হচ্ছে চুলের জন্য। আমন্ড বাদামের মধ্যে যে তেল থাকে সেই তেল ভীষণ উপকারী চুল কালো করার জন্য, চুলকে নরম মসৃণ করার জন্য। তাই এখানে দুটো বাদাম দিয়ে এবার এইটাকে ভালো করে আমাদের এখানে শুকনো খোলায় এটা ভেজে নিতে হবে। তো আমি দেখো লোহার কড়া নিয়ে নিয়েছি। লোহার কড়ার মধ্যে করলে খুব ভালো হয় এবং রেজাল্ট অনেক বেশি ভালো পাওয়া যায়। এছাড়াও দেখো কোনো অন্য পাত্রে করলে সেটি পুড়ে যাবে, তাই বেটার হচ্ছে কি লোহার কড়াতে করাই ভালো। তো এখানে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে ততক্ষণ ধরে ভাজবো যতক্ষণ না সম্পূর্ণভাবে এটি কালো হয়ে যাচ্ছে। তো দেখো আস্তে আস্তে রংটা কিন্তু পাল্টে যাচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছো। তো এটাকে একদম সম্পূর্ণভাবে কালো করে নিতে হবে। তো দেখো বাদামগুলো আমি একটু ভেঙে দিচ্ছি যাতে বাদামের মধ্যে যে তেলটা আছে সেটা ভালো মতন বেরিয়ে যায়। দেখো বাদামের কত তেল যে রয়েছে, এই তেলটাই চুলের জন্য ভীষণ উপকারী হচ্ছে। তো এইভাবে আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখবে এটি সম্পূর্ণ কালো হয়ে যাবে। তো এরকমভাবে শুকনো খোলাই এটাকে ভাজবে। দেখো এটা যথেষ্ট কালো হয়ে গেছে এখন। তো এইভাবে এবার এর মধ্যে এক বড় চামচ কালো তিল মেশাবে। কালো তিল, তিলের তেল কিংবা তিল, কালো তিলও চুলের গোড়াকে কালো করে এবং চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। অতি সহজেই কালো তিলও তোমরা বাজারে মুদিখানার দোকানেই কিন্তু পেয়ে যাবে। কালো তিল এক চামচ দিয়ে ঢাকা দিয়ে দেবে, কারণ তিল যখন ভাজা হয় তিলগুলো ফোটে, চারদিকে ফুটে ছিটিয়ে যায়, তো একটু ঢাকা দিয়ে দেবে, তাহলে ছিটাবে না আর। দেখো এবার তিল আর সমস্ত কিছু ভালো মতন এরকম কালো হয়ে গেছে, খুব ভালো করে কালো করে নেবে।
এইভাবে কালো করে নেওয়ার পরে দেখো এটাকে ভালো করে এবার ঠান্ডা করে নেবে। তো এরকমভাবে ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এটি ঠান্ডা হয়ে যাবার পরে এটাকে বেটে নিতে হবে। তো তোমরা মিক্সিতে অথবা শিলে এটাকে গুঁড়ো করে নেবে একদম। বন্ধুরা সাবধানে করবে, হাত কালো হয়ে যায়, হাতের নখ কিন্তু কালো হয়ে যেতে পারে নখে লেগে থাকলে, তাই এটা সেই এইভাবে করবে যাতে হাত না কালো হয়ে যায়। তো সেইভাবে দেখো আমি এখানে গুঁড়ো করে নিচ্ছি এগুলো। তো এটা খুব সুন্দর পাউডার তৈরি করেই তোমরা রেখে দিতে পারো, রোজ রোজ তৈরি করার প্রয়োজন নেই। যতদিন ইচ্ছা এক মাস দেড় মাসের জন্য তোমরা এটা রেখে ব্যবহার করতে পারবে, বেশি পরিমাণে বানিয়েও রেখে দিতে পারো। এই পাউডারটার মধ্যে এবার তোমরা এটিকে দু রকমভাবে ব্যবহার করতে পারো, হয় নারকোল তেল দিয়ে অথবা অ্যালোভেরা জেল দিয়ে, যেটা স্যুট করে তোমাদের সেটা দিয়েই এটা ব্যবহার করতে পারো। এর মধ্যে এক চামচ মতন নারকোল তেল মিশিয়ে নেবে এইভাবে। আর দেখো এটা এত সুন্দর চুলকে কালো করতে সাহায্য করে। এই দেখো দেখতেই পাচ্ছ এটা কতটা কালো হয়েছে এবং হাতে লাগিয়েছি দেখো কি কতটা কালো হয়ে গেছে এটি। তো এটা চুলে লাগিয়ে আধ ঘন্টা এক ঘন্টা রাখতে হবে। তো আমি নারকোল তেল দিয়ে দিয়েছি, তোমরা সর্ষের তেল, নারকোল তেল অথবা যে কোনো তেল যেটা মাথায় মাখো সেটাই এর মধ্যে দিতে পারো। দিয়ে এইরকম ব্রাশের সাহায্যে মাথায় এইভাবে এটা চুলের গোড়াতে লাগিয়ে নেবে, যে সাদা পাকা চুলগুলো আছে সেই জায়গায় তোমাদের এটা লাগিয়ে নিতে হবে এইভাবে। আর তারপর চাইলে শ্যাম্পু করতে পারো, আর চাইলে শুধু জল দিয়েও ধুয়ে নিতে পারো। আর চাইলে শ্যাম্পু শ্যাম্পু করে প্রথমে একবার ধুয়ে নেবে, কালো জল বেরোবে তখন, তারপর আবার আরেকবার পরিষ্কার শ্যাম্পু দিয়ে ভালো করে চুলটা ধুয়ে নেবে। দেখবে গোড়া থেকে চুলগুলো সম্পূর্ণ কালো হতে সাহায্য করবে। প্রথম যেদিন দেবে সেদিনে হয়তো একটু হালকা রং ধরবে, কিন্তু আস্তে আস্তে এটা সপ্তাহে একদিন অথবা দুদিন করে ব্যবহার করতে করতে আস্তে আস্তে চুল কালো হতে সাহায্য করবে। চুল ভালো করে ধুয়ে টাওয়াল ড্রাই করে নেবে। আর চুল কখনো বেশিক্ষণ ভিজে রাখবে না, চুলকে শুকিয়ে নেবে। টাওয়াল দিয়ে শোকাও অথবা আগারোর এই হেয়ার ড্রায়ার, হেয়ার ভলিউমাইজারটাও ইউজ করতে পারো, এটা ভীষণ ভালো। এটি চুলকে শুকিয়েও দেয়, আবার চুলে খুব সুন্দর ভলিউম এনে দেয়। দেখতেই পাচ্ছ চুলকে স্ট্রেট সিল্কি শাইনি করে দেয়। আর হেয়ার ড্রায়ার দেখো, যে হেয়ার ড্রায়ার আলাদা অন্যান্য যে হেয়ার ড্রায়ার আছে ওগুলো চুলের কিন্তু অনেক ক্ষতি করে, চুলের যে হিটটা দেয়, কিন্তু এটাতে সেই চুলের হিট দিলে এটা ক্ষতি হয় না, এটা চুলের জন্য একদমই সেফ হচ্ছে। আর এটাতে দেখো চুল শুকিয়েও গেল, চুলের জট ছাড়ানোও সুবিধা হয় ভীষণ, এবং চুল খুব সুন্দর স্ট্রেট সিল্কি শাইনি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ চুল কত সুন্দর হয়ে গেছে। তো এইভাবে বন্ধুরা চুল কালো করার জন্য এই রেমেডিটা ব্যবহার করতে পারো। এর সাথে সাথে এই হেয়ার ড্রায়ারটা ব্যবহার করে চুলকে স্টাইলও করতে পারো। তাহলে আজকের ভিডিওটি ট্রাই করো, ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।